আমার কাছে মনে হয় দায়িত্ব কর্তব্য কথাটা বলতে গেলেই যে পালন করে, যে সবার খেয়াল রাখে, মানুষ খুঁটে খুঁটে তার দোষটাই বেশি বের করে। সে এটা করলো না, সে এটা করে দিল না, সে এটা বলেছে, সে ওটা বলেছে। কিন্তু যারা করে না তাদের নামটা কিন্তু মানুষ একবারেও কিন্তু মুখে নেয় না। তা এখন কি ভাবছি, দায়িত্বটাকে ছেড়ে দিব সবার জন্য? না, আমি আমার অবস্থান থেকে আমি আমার দায়িত্ব কর্তব্য পালন করে যাব। এটাকে যে যেভাবে নেবে এটা তার তার ব্যক্তিগত ব্যাপার। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখো, অনেক সকালে বাসায় এলাম, নাইট ডিউটি শেষ করে বাসায় এসে দেখি বোনের রুটি বলতেছে। তো যাই হোক, একটু ভিডিওর মাধ্যমে তুলে নিলাম। এখন বোনের রুটি বলতেছে, এদিকে চলে এলাম, চুলায় কিছু ডিম বসিয়ে দিয়েছি, তিনটা, বেশি না, ডিম তিনটা সিদ্ধ হয়ে গেলে এখানে রুটিগুলো আস্তে আস্তে সেঁকে নিয়ে নেব, রুটিগুলো ভাজি করে নেব। তো ডিম তিনটা হয়ে গেছে, এখন রুটিগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি, কারণ অনেকটা বেজে গেছে, মোটামুটি 9টা বাজার মতো হয়ে গেছে। তো সবাই খাওয়া দাওয়া করবে, নাস্তা করবে, আমার জন্য অপেক্ষা করছিল। তো আসলে একটা মানুষ কয়টা দিকে আসলে খেয়াল রাখা যায় জানি না। নিজে ইউটিউব, এরপর পরিবার, নিজের জব, সব কিছু মিলায় একটু হিমশিম খেয়ে যাই। তারপরেও হাল ছাড়ি না, চালিয়ে যাই, কষ্ট হলেও সবার খেয়াল রাখার চেষ্টা করি। দায় দায়িত্বটা পুরোটা পালন করতে না পারলেও যথেষ্ট চেষ্টা করি সবার খেয়াল রাখার। তো যাক, মূল কথায় চলে আসি। নাস্তা বানানোর সাথে সাথে দুপুরে রান্নাটা করে নিব। দুপুরে রান্না শেষ করে একটু লাইভ ভিডিও করব এই কারণে। তো রান্নাটা আজকে একবারেই করে নিব, কারণ প্রচণ্ড গরম, একটু পরেই রোদের অনেক তাপ বেড়ে যাবে। এরপরে চুলার কাছে, গ্যাসের কাছে থাকতে থাকতে অনেকটা টায়ার্ড লাগে, খারাপ লাগে। তো দেখো, কথা বলতে বলতে রুটিগুলো সেঁকে নিয়ে মানে ভাজি করে নিলাম। এখন রুটিগুলো আসলে সবাই অফ ক্যামেরায় খেয়ে নেবে, আমিও অফ ক্যামেরায় খেয়ে নিয়েছি। খেয়ে এখন চলে এসেছি আবার চুলার কাছে। এই যে এই মাছগুলো ভেজে নিব রান্না করার জন্য। তো দেখো, মাছগুলো আসলে একটু লবণ ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে এখন চুলার পরে দিয়ে নিলাম। মাছগুলো আস্তে আস্তে এদিকে ভেজে নিব। মাছগুলো আস্তে আস্তে ওদিকে ভাজতে থাকুক, আর আমি চলে এলাম আবার আমার রুমটাতে। কালকে যে কচুরলতি তোমাদেরকে দেখিয়েছিলাম, একদম তরতাজা ছিল আসলে। তো সেগুলো একটু কুটে রেখে দিয়েছিলাম যে যাতে একটু কাজটা অগ্রিম করে রেখেছিলাম, কারণ আজকে সময় পাবো না। এই দেখো, এখন এসে যদি কচুরলতি কাটতে হতো, তো কখন কেটে নিতাম, কখন রান্না করতাম। তো যাই হোক, কচুরলতিগুলো ধুয়ে রান্না করে নেব, মাছগুলো ভেজে। তো আবারও চলে এলাম পাকের রুমে। এই যে মাছগুলা চুলার উপরে দিয়ে গেছিলাম, তো এখন এলাম আবার একটু উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে ভালো করে সব দিকে সুন্দর করে একটু ভেজে নিতে হবে। তো দেখো মাছগুলো উল্টিয়ে পাল্টে সুন্দর করে একটু ভাজা হয়ে গেছে। তো মাছগুলো এখন আবার উঠিয়ে নেব, যেহেতু এগুলো মাছের মাথা আর কি, কেউ বলে কোথাও বলে কল্লা। এই যে মাছগুলো সব ভেজে নিয়েছি। তো এই মাছ দিয়ে আজকে কচুরলতিটা অনেক সুন্দর করে রান্না করব। কচুরলতির কালারটা থাকবে একদম কচুরলতির ন্যাচারাল কালার হিসাবে। তো আমার ভাই আছে, ও বেড়াইতে আসছে, তো ও কচুরলতির তরকারি খায় না, তো ওর জন্য আবার আলাদা করে ডিম রান্না করব। তা 3টা ডিম ভেজে নিয়ে নিলাম। আর এখন কচুরলতি রান্নার জন্য আবার প্রসেসিংটা করে নিচ্ছি। তা বন্ধুরা, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবে, দেখতে থাকবে কিভাবে রান্না করি। কচুরলতি আজকে রান্না করবো তেলাপিয়া মাছ দিয়ে, একদম কচুরলতির ন্যাচারাল যে কালারটা সেই কালারটাই থাকবে। তো যাই হোক, সমস্ত প্রকার মশলা দিয়ে আস্তে আস্তে ভালো করে কচুরলতিটা কষিয়ে রান্না করে নিব। তো তোমরা একটু সাথে থাকো, দেখতে থাকো, আর তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ একটু কথা বলে নিই। এটা সবার জন্য উপকার। আসলে আমরা যারা ইউটিউব বলো, ফেসবুক বলো, তো ইউটিউবের কথাই বলি, আমরা যারা ইউটিউবে ভিডিও করি, ইউটিউবে ভিডিও আপলোড করি, আমরা সব বিভিন্ন মানুষের ভিডিও দেখি, ভিডিও দেখে কমেন্ট করি। আসলে আমাদের কমেন্টগুলা ভিডিওমূলক হওয়া উচিত। আমারটাই যদি কেউ করে যায়, আমি কারোরটাই দেখে করি, আমি তার ভিডিওটা দেখে কি শিখলাম, কি বুঝতে পারলাম, কি জানার আছে, কি জানার নেই, সেই গঠনমূলক একটা কমেন্ট করা উচিত। অনেকে কি করে এসে বলে যায়, পাশে থেকো, বন্ধু হয়ে বন্ধু করে গেলাম, সাপোর্ট করো, এগুলো আসলে বলা ঠিক না। আমার ভিডিও দেখে যদি কেউ কিছু শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে, ভালো লাগে, অনুপ্রেরণা হয়, তাহলে সে অবশ্যই আমাকে একটা বন্ধু করবে, সাপোর্ট করবে, এখানে তাকে বলার কিছু নাই। আর আমিও যদি কারোর ভিডিও দেখে অনুপ্রাণিত হই, ভালো লাগে, সাপোর্ট করতে মন চায়, তা আমি নিজে থেকেই করব। তাহলে তাকে কমেন্টে সব বলার দরকার কি? সুন্দর করে একটা ভিডিওমূলক একটা গঠনমূলক একটা কমেন্ট করে আসতে হবে। এগুলো বললে তার জন্য ক্ষতি, আমার জন্য ক্ষতি, সবার জন্য ক্ষতি। প্রিয় ভিউয়ার্স, তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট রইল, তোমরা কেউ কারোর ভিডিওতে যে এমন ধরনের কমেন্ট করো না, সবার জন্য এটা ক্ষতি হয়ে আসছে, এটা স্প্যাম কমেন্ট হয়ে যাচ্ছে, এটা মনিটাইজেশনের জন্য অনেকটা খারাপ দিক হতে পারে। আশা করি কেউ এমন কমেন্ট করবে না, নিজেরাও করবে না, অন্যের ভিডিওতে যেও করবে না। সবাই একটা ভিডিওমূলক গঠনমূলক কমেন্ট করে আসবে, জাস্ট এতটুকুই। তো যাই হোক, আবারও চলে এলাম রান্নার আয়োজনে।
তো তরকারিটা আস্তে আস্তে কষিয়ে নিলাম, নিয়ে এখানে কিছুটা ঝোলের পানি দিয়ে এখন তরকারিটা বলক চলে এসেছে। এখন সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু তরকারির ভিতরে নাড়াচাড়া করে দিয়ে আবারও তরকারিটা ঢেকে দিয়ে কিছু সময় জ্বালিয়ে নেব। নেওয়ার পরে আমার তরকারিটা রান্না হয়ে যাবে। দেখো আমার তরকারির কালারটা কিন্তু সেই ন্যাচারাল কালারই রয়েছে। কাঁচামরিচ দিয়েছি এখানে, হালকা করে একটু গুঁড়ামরিচ আর হালকা হলুদ দিয়েছি যাতে ন্যাচারাল কালারটা থাকে, এই কারণে। এরকম সুন্দর করে ন্যাচারাল কালার করে তোমরা কচুরলতি রান্না করে খেয়ে দেখবে, অনেক সুস্বাদু হবে, প্লেট চেটে পুটে খাবে, বলতে পারবে না। তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এখন পাশের চুলায় চলে এলাম ডিম বোনা করার জন্য। যে তিনটা ডিম সিদ্ধ করে ভেজে নিয়েছি। তো আমার ভাই তো এটা খায় না কচুরলতি তরকারি, তা তার জন্য আলাদা করে আবার ডিম বোনা করছি। তা পেঁয়াজগুলো মরিচগুলো একটু লাল লাল হয়ে এসেছে। তো এখন তার ভিতরে একটু পানি দিয়ে হালকা করে হলুদের গুঁড়ি আর মরিচের গুঁড়ি অ্যাড করে দিব। দিয়ে নাড়াচাড়া করে এর ভিতরে ডিমগুলো দিয়ে ডিমগুলো একসাথে কষিয়ে নিব। আমি সবসময় ডিম মশলা একসাথে কষিয়ে নিয়ে রান্না করি। এভাবে রান্না করলে আমার কাছে খুবই টেস্টি হয়, আলাদা একটা ফ্লেভার আসে ডিমের তরকারি দিয়ে। তা দেখো এই যে ডিমগুলো আমি পেঁয়াজের সাথে একসাথে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে। এখন এগুলোর ভিতরে আবার একটু ঝোলের পানি অ্যাড করে দিব। এটাও প্রায় রান্না শেষ। এখন কিছুটা সময় জ্বালানোর পরে বলক গেলে হালকা করে একটু ঝোল রেখে এটাও নামিয়ে নিয়ে আমার রুমে চলে যাব। তা বন্ধুরা, প্রতিটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, শুরু থেকে একটু শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। এই যে দুইটা তরকারি আমার রান্না হয়ে গেছে। এখন পাশের চুলায় চাউল দিয়ে বসিয়ে দিয়েছি। আর কিছু থালা বাসন আছে, চুলাটা পরিষ্কার করতে হবে, মুছে নিতে হবে। এগুলো করতে করতে আস্তে আস্তে আমার ভাত হয়ে যাবে। তো সবগুলো রান্না বান্না আমার একসাথে অতি শর্ট টাইমে হয়ে যাবে। এই যে দেখো ডিমের তরকারিটাও হয়ে এসেছে। এই যে হালকা করে একটু ঝোল রেখে নামিয়ে নিলাম। আর এই যে বাসা বাড়ি, আমরা ভাড়া বাড়িতে থাকি, রান্নার পরে যে যে যার মতো পরিষ্কার করে। আমি এখন আমার রান্না শেষ, সবার শেষে এই যে আমি চুলাগুলো মুছে একটু পরিষ্কার করে নিচ্ছি, তোমাদেরকে একটু দেখাচ্ছি। এটা অনেক দিন হয়ে গেছে, অনেক বছর আগের, প্রায় 10-11 বছর হয়ে গেছে এই চুলাগুলোর বয়স। মালিকরা চেঞ্জ করে দেয় না বললেও। এই যে ভাতটা প্রায় বলক আসার মতো হয়ে গেছে। তো যাই হোক, আস্তে আস্তে হয়ে যাবে, রান্না করে নেব। তা ভিডিওগুলো বন্ধুরা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওতে একটু ভিডিওমূলক গঠনমূলক একটা কমেন্ট করো। কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো তোমরা বলতে পারো। কিছু শিখতে পারলে, জানতে পারলে, বুঝতে পারলে ভালো লাগে, সেগুলোও আমরা বলতে পারি, আমাদের বলার ওয়ে আছে। আর ভিডিওর ভিতরে, কথার ভিতরে তো আমরা অনেক সময় অনেক কিছু বলে ফেলি, সেগুলো আসলে মাইন্ডে নেওয়া উচিত না।
দেখো এই যে দুইটা বেসিন আছে, দুইটা বেসিনে সমস্ত ভাড়াটি এরা দুই দিকে আমরা ধোয়া ফেলা করি। এই যে এদিকে একটা আছে, এখানে আমার কিছু থালা বাসন রয়েছে এই বেসিনে। এগুলা আমি আসলে ট্যাপ বলি আমরা যেটাকে, বেসিন না, বেসিন আছে, বেসিনটা এখন আর ব্যবহার হয় না। তো এই ট্যাবে আমি এগুলা ধুয়ে নিব। আর এই যে সাইডেই আছে আমাদের চাপকল, এখান থেকে আমরা শুধু খাবার পানিটাই নিই, খাবার খাই। আর যত থালা বাসন বলো যা কিছু ধোয়া দেয় সব এই ট্যাবে করি, আর এখান থেকে শুধু খাবার পানি খাই। তো ওদিকে চুলায় ভাতটা হতে থাকবে। আস্তে আস্তে আমি আমার রুমে চলে এলাম। যে তরকারিটা রান্না করেছি সব তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। এই যে ডিমের তরকারিটা রান্না হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। আর এই যে আমার কচুরলতি তরকারি রান্না করেছিলাম তেলাপিয়া মাছ দিয়ে, দেখো ন্যাচারাল কালার করতে চেয়েছিলাম, তা ঠিকই ন্যাচারাল কালার হয়েছে। তো পরিবারের দায় দায়িত্ব আসলে আর কত মানে পালন করলে মানুষের মন পাবো, খুশি পাবো জানি না। সবার জন্য করি, চেষ্টা করি, চলি। কখনো কারোর কালো মুখ দেখি, কখনো ভালো মুখ দেখি। তো যাই হোক, আমি আমার অবস্থান থেকে দায়িত্ব কর্তব্যে পিছিয়ে নাই। আমি চেষ্টা করি সবাইকে ভালো রাখার, ভালো থাকার। তো এই ছিল আজকের ভিডিও। শুরু থেকে শেষ পর্যন্ত সবাই একটু দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সাথে দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওর ভিতরে কথার ভিতরে ভুল হলে ক্ষমা করে দিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।